Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নপত্রগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. স্থানীয় মান অনুসারে কথায় লেখো। 1 গণিত 5 সমান 5। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে সেটা স্থানীয় মান অনুসারে কথায় লিখতে হবে। কয়েকটা দেখো, 2 10 6, এটা কত হয় 26। তো আমরা প্রথমে লিখব 2 10 6, অর্থাৎ 10 2 দ তালবেশ 10 6 অন্তস্থ 6 দিয়ে ছোট্ট একটা ড্যাশ দিয়ে 6 আকার বয় বয় হস্যই তালবেশ 26, 2 10 6 26। খয়টা দেখো 4 10 5, এটা আমরা লিখব 4 10 5 দিয়ে ছোট্ট একটা ড্যাশ দিয়ে 45। গয়েরটা দেখো 1 10 7, এটার উত্তর হবে 1 10 7 এবং আমরা ছোট্ট একটা ড্যাশ দিয়ে লিখব দন্তস্ব তয়কে রয়কার 17। ঘয়েরটা দেখো 3 10 8, এটার উত্তর হবে 3 10 8 এবং ছোট্ট একটা ড্যাশ দিয়ে লিখবে 8 অ তরফলস্বই তালবেশ 38। ইঙরটা দেখো 5 10 8, এটার উত্তর হবে 5 10 8 এবং ছোট্ট একটা ড্যাশ দিয়ে লিখবে 8 অয়াকার দন্ত নয় দন্ত নয় 58। 2 ছোট থেকে বড় সংখ্যা হিসেবে সাজাও। 1 গণিত 3 সমান 3। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে সেই সংখ্যাগুলো তোমাদেরকে ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। কয়েকটা দেখো 12 9 32 19, এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে 9, তারপরে 12, তারপর 19 এবং সবশেষে 32। কয়েকটা দেখো 5 17 24 8, এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে 5, তারপরে 8, তারপর 17 এবং সবশেষে 24। গয়েরটা দেখো 12 18 10 31, এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে 10, তারপরে 12, তারপর 18 এবং সবশেষে 31। 3 ফাঁকা ঘরে সঠিক উত্তর লেখো। 1 গণিত 10 সমান 10। ক দুই অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কত? উত্তর দুই অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা 10। খ যোগের প্রতীক চিহ্ন কেমন? উত্তর যোগের প্রতীক চিহ্ন প্লাস। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্লাস চিহ্নটাকে বলা হয় যোগের প্রতীক চিহ্ন।
গ, 6 10 8-এ কত হয়? উত্তর, 6 10 8-এ 6 10 8 68 হয়। ঘ, 89-এর আগের সংখ্যা কত? উত্তর, 89-এর আগের সংখ্যা 8 10 8 88। ইঙ, বিয়োগ কথাটির অর্থ কী? উত্তর, বিয়োগ কথাটির অর্থ বাদ দেওয়া। চ, 26কে উল্টে লিখলে কত হবে? উত্তর, 2 10 6 26কে উল্টে লিখলে হবে 6 10 2, অর্থাৎ 62, কারণ 6টা প্রথমে চলে আসবে, 2টা পরে চলে আসবে। ছ, 5-এর মধ্যে 5 কতবার আছে? উত্তর, দেখো 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 5 একে 5 একবার আছে, তাই উত্তর আমরা লিখব 5-এর মধ্যে 5 একবার আছে। বর্গীয় জ, এক অঙ্কের সংখ্যা মোট কটি? উত্তর, এক অঙ্কের সংখ্যা মোট 10টি, শূন্যটাকে নিয়ে শূন্য থেকে তোমরা যদি 9 গোনো তাহলে কিন্তু 10টা সংখ্যা হচ্ছে এক অঙ্কের। ঝ, প্রত্যেক জোড় সংখ্যার ঠিক আগের সংখ্যা কি? উত্তর, বিজোড় সংখ্যা। পিঠপালিঙ্গ, কাগজে তৈরি টাকাকে ইংরেজিতে কি বলে? উত্তর, রুপি বলে। 4, বড় থেকে ছোট হিসেবে সাজাও। 1 গণিত 3 সমান 3। দেখো এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, এগুলো তোমাদেরকে বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। কয়েকটা দেখো, 28, 14, 22, 11। এটার উত্তর হবে 28, তারপরে 22, তারপরে 14 এবং সবশেষে 11। খ, 12, 16, 24, 38। এখানের মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 38, তারপরে 24, তারপরে 16 এবং সবশেষে 12। গ, 45, 17, 53, 25। এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে বড় হচ্ছে 53, তারপর 45, তারপর 25 এবং সবশেষে 17। 5, সঠিকভাবে সমান অথবা অসমান চিহ্ন বসাও। 1 গণিত 4 সমান 4। অর্থাৎ দেখো এখানে দুটো করে সংখ্যা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে একটা বক্স রয়েছে, সে বক্সের মধ্যে সমান অথবা অসমান চিহ্ন বসাতে হবে। যদি দুটো সংখ্যায় সমান হয় তাহলে সমান চিহ্ন বসাবে, আর যদি দুটো সংখ্যায় পৃথক বা আলাদা হয় তাহলে অসমান চিহ্ন বসাবে। কয়েকটা দেখো 18, তারপর একটা বক্স 12। এখানে 18 আর 12 দুটোই আলাদা সংখ্যা, তাই আমরা বক্সের মধ্যে অসমান চিহ্ন বসাবো। কয়েকটা দেখো 25, তারপর একটা বক্স, তারপর আবার 25। এখানে 25 25 দুটোই একই সংখ্যা, তাই বক্সের মধ্যে আমরা সমান চিহ্ন বসাবো। গয়েরটা দেখো 21, তারপর একটা বক্স, তারপর 31। এখানে 21 আর 31 দুটিই আলাদা বা পৃথক সংখ্যা, তাই বক্সের মধ্যে আমরা অসমান চিহ্ন বসাবো। এবং ঘরটা দেখো 14, তারপর একটা বক্স, তারপর আবার 14। এখানে 14 আর 14 একই সংখ্যা, তাই বক্সের মধ্যে আমরা সমান চিহ্ন বসাবো।
6, সঠিকভাবে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। 1 গুণিত 5 সমান 5। অর্থাৎ এখানে তোমাদেরকে বক্সের মধ্যে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে হবে। দেখো গ্রেটার দেন চিহ্ন কখন বসাতে হয়? যখন প্রথমে বড় সংখ্যা থাকবে তারপরে ছোট সংখ্যা, আর লেস দেন চিহ্ন যখন প্রথমে ছোট সংখ্যা তারপরে বড় সংখ্যা। তো দেখো কয়েকটা 16, তারপর একটা বক্স, তারপরে 10। এখানে 16টা বড় আর 10টা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। খয়েরটা দেখো 14, তারপর একটা বক্স, তারপর 18। এখানে 14টা ছোট, 18টা বড়, ছোট থেকে বড় রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা লেস দেন চিহ্ন বসাবো। গয়েরটা দেখো 21, তারপর একটা বক্স, তারপরে 11। এখানে 21টা বড়, 11টা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। এবং ঘরেরটা দেখো 19, তারপর একটা বক্স, তারপরে 29। এখানে 19টা ছোট এবং 29টা বড়, ছোট থেকে বড় রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা লেস দেন চিহ্ন বসাবো। ইঙরটা দেখো 1 10 7 17, তারপর একটা বক্স, তারপরে 12। এখানে 17টা বড় এবং 12টা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। 7, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। 1 গুণিত 5 সমান 5। এখানে তোমাদেরকে দেখো কতগুলো শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে, সেখানে তোমাদেরকে সঠিক সংখ্যাটা বসাতে হবে। কয়টা দেখো 5 যোগ ড্যাশ সমান 30, অর্থাৎ 5-এর সঙ্গে কত যোগ করলে 30 পাবো। দেখো এই ধরনের অঙ্কগুলোতে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্নটা তোমরা করবে। মানে দেখো 5 আর 30 দেওয়া রয়েছে এবং যোগ চিহ্ন দেওয়া রয়েছে, তাহলে তোমরা 30 থেকে 5 বিয়োগ করবে। 30 থেকে 5 বিয়োগ করলে কত হয় 25, তাহলে তোমরা শূন্যস্থানে 25 বসাবে। কারণ দেখো 5 আর 25 যোগ করে কিন্তু 30 হচ্ছে। খয়টা দেখো 19 যোগ ড্যাশ সমান 29, 19-এর সঙ্গে কত যোগ করলে 29 হয়? আমরা জানি 10, তাই আমরা শূন্যস্থানে 10 বসাবো। গ 12 যোগ ড্যাশ সমান 25, তো 12-র সঙ্গে কত যোগ করলে 25 হয়? এখানে উত্তর হবে 1 10 3 13। ঘরটা দেখো 15 যোগ ড্যাশ সমান 29, 15-র সঙ্গে কত যোগ করলে 29 হয়? এখানে উত্তর হবে 1 10 4 14। এবং ইঙরটা দেখো 8 যোগ ড্যাশ সমান 9, 8-এর সঙ্গে কত যোগ করলে 9 হয়? আমরা জানি 1, তাই শূন্যস্থানে হবে 1। 8, নির্দেশ মতো যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। 1 গুণিত 4 সমান 4, অর্থাৎ এখানে তোমাদেরকে যোগ ও বিয়োগ করতে হবে। কয়েকটা দেখো 3 10 9 39 যোগ 1 10 9 19। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে 9 আর 9, 9 আর 9 যোগ করলে হচ্ছে 18, 18-র 8 বসাও, হাতে 1 বসাও। তারপরে রয়েছে দেখো 3 আর 1, 3 আর 1 যোগ করলে 4, আর হাতে 1 আছে 5, তাহলে 5 বসাও। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 5 10 8 58। খ 4 10 4 44 যোগ 1 10 7 17। এক্ষেত্রেও আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো 4 আর 7 যোগ করলে কত হচ্ছে 11, 11-র 1 বসাও, হাতে 1, তো 4 আর 1 যোগ করলে 5, আর হাতে 1 হচ্ছে 6, তাহলে 6 বসাও। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 6 10 1 61।
গ, 4 10 5 45 বিয়োগ 2 10 6 26, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। তো আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 5 আর 6, 5 থেকে তো আর 6 বাদ দেওয়া যায় না, তাহলে এখানে আমাদের 10 ধরতে হবে। 10 আর 5 যোগ করতে হবে, 10 আর 5 যোগ করলে 15, 15 থেকে 6 বিয়োগ করতে হবে। 15 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে পাবো 9, তাহলে নিচে 9 বসাও। আর এখানে যেহেতু আমরা 10 ধরেছি, পাশে যে সংখ্যাটা আছে তাহলে এক ঘর কমাবো। পাশে দেখো রয়েছে 4, 4কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, তাহলে 1 বসাও। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 1 10 9 19। ঘরটা দেখো 3 10 4 34 বিয়োগ 1 10 2 12, 34 থেকে 12 বিয়োগ করতে হবে। ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 4 আর 2, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে 2 বসাও। 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে 2 বসাও। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 2 10 2 22। 9, সরল করো, প্রশ্নের মান 2, 12 বিয়োগ 6 যোগ 9 বিয়োগ 4 যোগ 3। উত্তর, দেখো সরল করার সময় যদি আমাদের যোগ বিয়োগ থাকে তাহলে আমরা প্রথমে যোগ করি তারপর বিয়োগ করি। তো আমরা প্রথমে যোগগুলোকে এক পাশে সাজিয়ে নেবো, বিয়োগগুলোকে আরেক পাশে সাজিয়ে নেবো। তো সমানের নিচে সমান দেবে, 12 আছে 12 যোগ 9 যোগ 3, কারণ 9 আর 3 যোগে ছিল, তারপরে বিয়োগ 6 বিয়োগ 4। এবার তোমরা তার নিচে সমান চিহ্ন দাও, 12 আর 9 যোগ করো, 12 আর 9 যোগ করলে কত হচ্ছে 21, তাহলে 21 বসাবে। তারপরে যোগ 3 বিয়োগ 6 বিয়োগ 4, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার 21 আর 3 যোগ করবে, 21 আর 3 যোগ করলে কত হচ্ছে 24, তাহলে 24 বসাবে। তারপরে বিয়োগ 6 বিয়োগ 4, তারপর আবার সমান চিহ্ন দেবে। এবার 24 থেকে 6 বিয়োগ করবে। দেখো 24 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে পাবো 18, 18 লিখবে। তারপরে দেখো রয়েছে বিয়োগ 4, এবার তোমরা 18 থেকে 4 বিয়োগ করবে, তো সমান চিহ্ন দেবে। 18 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে পাবো 14, তাই তোমরা 14 লিখবে। তাই এক্ষেত্রে আমাদের সরল ফলটা বেরোলো 1 10 4 14। 10, নিচের অঙ্কগুলি সমাধান করো। 3 গণিত 3 সমান 9। ক, একটি বাগানে 19টি গোলাপ ফুল ফুটেছে, ওই বাগানে আরও 15টি গাঁদা ফুল ফুটেছে, বাগানে মোট কটি ফুল ফুটেছে? উত্তর, এটাকে তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 1 10 9 19, তার নিচে লিখবে 1 10 5 15, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। দেখো ডান দিক থেকে যোগ করবে, ডান দিকে রয়েছে দেখো 9 আর 5, 9 আর 5 যোগ করলে হচ্ছে 14, 14 4 বসাও, হাতে 1 নাও। তারপর রয়েছে দেখো 1 আর 1, 1 আর 1 যোগ করলে 2, আর হাতে 1 আছে 3, তাহলে 3 বসাও। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 3 10 4 34। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, বাগানে মোট 34টি ফুল ফুটেছে। খ, একটি গাছে 38টি টিয়া পাখি বসেছিল, হঠাৎ তার মধ্যে থেকে 16টি টিয়া পাখি উড়ে গেল, এখন গাছে কটি টিয়া পাখি বসে রইল?
উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথম তোমরা লিখবে 3 10 8 38, তার নিচে লিখবে 1 10 6 16, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে 8 আর 6, 8 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 2, তাহলে 2 বসাও। তারপর রয়েছে দেখো 3 আর 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে 2 বসাও। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 2 10 2 22। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, এখন গাছে 22টি টিয়া পাখি বসে রইল। গ, তোমাদের স্কুল থেকে 32 জন ছেলে এবং 24 জন মেয়ে একটি মিনি বাসে করে বেড়াতে গেল। তোমরা মোট কতজন ছেলে মেয়ে বেড়াতে গেলে? উত্তর, এটাকেও তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 3 10 2 32, তার নিচে লিখবে 2 10 4 24, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। ডান দিক থেকে যোগ করবে। দেখো ডান দিকে রয়েছে 2 আর 4, 2 আর 4 যোগ করলে কত হচ্ছে 6, তাহলে 6 বসাবে। তারপর রয়েছে দেখো 3 আর 2, 3 আর 2 যোগ করলে কত হচ্ছে 5, তাহলে 5 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 5 10 6 56। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, আমরা মোট 56 জন ছেলে মেয়ে বেড়াতে গেলাম।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।